আলহামদুলিল্লাহ, বারোভূঁইয়া নুরুল উলুম মাদ্রাসা বটিয়াঘাটা অন্তর্গত এই মাদ্রাসার নিয়ম অনুযায়ী প্রত্যেক মাসে মেধাবী শিক্ষার্থীকে বিভিন্ন উপকরণ দিয়ে সহযোগিতা করা হয়। তারই ধারাবাহিকতায় শীতের মৌসুমে আমরা মেধাবী ছাত্রছাত্রী ছাত্রদের মধ্যে কম্বল বিতরণী অনুষ্ঠান আয়োজন করছি। এই পর্যায়ে কম্বল বিতরণ করতেছেন আমাদের মাঝে থেকে অত্র মাদ্রাসার মহতামিম সাহেব মাওলানা ইকবাল হোসেন সাহেব, ওনার হাত দিয়ে আমরা মেধাবী ছাত্রছাত্রীর কম্বল দিব।
জি, আমি তালিকা ঘোষণা করছি। এক নম্বর হাফেজ হাবিবুর রহমান, দুই নম্বর হাফেজ হাসিব বিল্লাহ,
আর একটু দ্রুত হলো,
দুই নম্বর হাফেজ আসিফ, চার নম্বর আরাফাত, পাঁচ নম্বর সাজ্জাদ, তারপরে ওয়াইস কর্নি। দ্রুত এগিয়ে আসো তোমরা। তাসবির হাওলাদার এগিয়ে আসো, ধারাবাহিক এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো।
তোমরা একটু নাও নাও,
তাসবির হাওলাদার,
তোমরা তোমাদের পড়ালেখার ধারাবাহিকতা বজায় রাখলে পুরস্কার অব্যাহত থাকবে।
হুসাইন শেখ, হুসাইন শেখ, হুসাইন শেখ, তানিম, হাফেজ তানিম, হাফেজ নাইম, হাফেজ রিফাত,
ব্ল্যাকবোর্ডের ওই লেখাটা জুম করে উঠে দিয়ে।
হাফেজ শিবলি, হাফেজ আম্মার, আমাদের বড় ছেলে, শোয়েব, হুজাইফা, হুজাইফা, রিফাত, জুবাইর, আবু হুরায়রা, সিয়াম। জি, সালাম।